আমি তোমাদের সাথে একটা দুর্দান্ত স্কিন কেয়ার শেয়ার করছি, যেটা আমাদের স্কিনকে কোলাজিনকে রিবিল্ড করবে এবং কোলাজিনকে বুস্ট করবে, যার ফলে আমাদের স্কিন থেকে এজিং ছাপটা কিন্তু একদম নিমেষে দূর হয়ে যাবে। এই স্কিন কেয়ারটা তোমরা স্কিন হোয়াইটেনিং বলো, স্কিন ব্রাইটেনিং বলো, মানে এটা তোমরা যা খুশি স্কিন কেয়ার বলতে পারো, অ্যান্টি এজিং স্কিন কেয়ার বলতে পারো। তার সাথে সাথে আজকে আমি তোমাদেরকে একটা নাইট ক্রিম বা নাইট সিরাম বানিয়ে দেখাবো, যেটা কিন্তু শুধুমাত্র যে মুখে তা নয়, সারা শরীরে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, হাতে, পায়ে, ঘাড়ে, পিঠে, গলায় সর্বত্র ইউজ করতে পারবে। মাথা থেকে পা পর্যন্ত কিন্তু তোমার স্কিন নরম, মোলায়েম, চকচকে, ফর্সা, ধপধপে থাকবে। চলো তো ফার্স্ট স্টেপ আমি শুরু করি। ফার্স্ট স্টেপে আমি একটা স্ক্রাবার বানাচ্ছি, আর সেকেন্ড স্টেপে আমি তোমাদের সাথে একটা ক্রিম বা সিরাম শেয়ার করছি, যেটা কিন্তু শুধুমাত্র রাত্রে নয়, তোমরা সকাল রাত্রি দুবেলাই লাগাতে পারবে। তো দেখো আমি স্ক্রাবারটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিলাম এক চামচ Glycerin. Glycerin স্কিনের জন্য একটা সুপার ময়েশ্চারাইজার। এই শীতকালে Glycerin তোমার স্কিনকে সান ট্যানের হাত থেকে রক্ষা করবে, রুক্ষতা শুষ্কতার হাত থেকে রক্ষা করবে। এই যে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিলে আমাদের স্কিনের মধ্যে যে খসখসে ভাব এসে যায় সেটা থেকে রক্ষা করবে। আর দিচ্ছি আমি হাফ চামচ গুঁড়ো করা চিনি। চিনিটাকে একটু গুঁড়ো করে নেবে, কারণ চিনি যদি মোটা মোটা দানা হয় তাহলে তো স্কিনে হার্ট করবে, তাই জন্য স্কিন চিনিটাকে দেখো আমি একটু গুঁড়ো করে নিয়েছি। আর দিচ্ছি আমি কফি। কফির মধ্যে থাকে ক্যাফিন, যেটা না স্কিনের জন্য ভীষণ ভালো। আর কফি হচ্ছে অল স্কিন টাইপ, তোমার স্কিনের যে কোনো প্রবলেম, ব্লেমিশেস দূর করবে কফি। কফি অ্যান্টি এজিংয়ের কাজ করে। কফির মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা তোমার স্কিনকে টাইট করে, ব্রাইট করে, ঠিক আছে? তো আমি দিলাম দেখো হাফ চামচ কফি। এই কফি চিনি তোমার স্কিনটাকে খুব ভালোভাবে এক্সফোলিয়েট করবে, তার ফলে কি হবে, স্কিন থেকে ডেড স্কিন বা মরা চামড়াগুলো বেরিয়ে যাবে। এই শীতকালে না আমাদের ডেড স্কিন বেশি জমে, ঠিক আছে? শীতকালে স্কিনের মধ্যে ওপরে দেখবে একটা রুক্ষ শুষ্ক ভাব এসে যায়, খসখস করে, ঠিক আছে? তা সেটাকে কিন্তু দূর করবে আজকের এই স্ক্রাবারটা। এবার এর সাথে আমি মিক্স করব নারকেল তেল। নারকেল তেল দেখো, এমনিতে তো নারকেল তেল একটা সুপার ময়েশ্চারাইজার, যেটা তোমার স্কিনকে সারা বছর নরম তুলতুলে রাখতে পারে। তাছাড়া নারকেল তেলের মধ্যে সবথেকে বড় কি ভালো জিনিসটা আছে জানো তো, নারকেল তেল না আমাদের স্কিনের তলার লেয়ারে থাকে কোলাজিন, যেটার কারণে আমাদের স্কিনটা ইয়াং এজটা মানে ধরে রাখে।
নারকেল তেলের মধ্যে এমন কিছু প্রপার্টিস আছে যেটা এই কোলাজিনকে রিবিল্ড করে। আর এই কোলাজিন নষ্ট হয়ে গেলে কি হয়, আমাদের স্কিনটা ঝুলে যায়, স্যাগি হয়ে যায়, স্কিনের মধ্যে একটা বয়সের ছাপ এসে যায়। সেই কোলাজিনটাকে নষ্ট হতে দেয় না নারকেল তেল, এবং সেটাকে রিবিল্ড করে হচ্ছে নারকেল তেল। তো নারকেল তেল দিলাম। এবার প্রত্যেকটা জিনিস খুব ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। হালকা হাতে এটা দিয়ে আমি স্ক্রাবিং করব। তো দেখো পুরো সবকটা জিনিস মিক্স করার পরে এরকম দেখতে হয়েছে। এটা একটা তোমার স্কিনের জন্য একটা মাইল্ড স্ক্রাবার, যেটা তোমার স্কিন থেকে ডেড স্কিন সরাবে, স্কিনটাকে একটা চকচকে ভাব এনে দেবে, ট্যানটা রিমুভ হয়ে যাবে এবং নরম কোমল হয়ে যাবে, ঠিক আছে। আর এই স্ক্রাবিংটা ঠিকভাবে করতে পারলে নরম কোমল স্কিন তো পাবেই, তার সাথে সাথে ছুলি বা পিগমেন্টেশনও কিন্তু দূর হয়ে যায়, ঠিক আছে। দেখো আমি এখানে এবারে এটা পুরো ফেসে ভালোভাবে লাগিয়ে নিয়ে একদম হালকা হাতে ম্যাসাজ করবে, হালকা হাতে ম্যাসাজ করবে, ঘষে ঘষে বা রগড়ে রগড়ে নয়, ঠিক আছে। এবার দেখো এটাকে আমি পুরো ফেসে আগে লাগিয়ে নিচ্ছি, তারপরে আমি এটাকে এই সার্কুলার মোশনে হালকাভাবে সার মানে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ দেবে। এখানে দেখে হয়তো মনে হচ্ছে আমি একটু মানে জোরে জোরে বা রগড়ে রগড়ে করছি, তা কিন্তু নয়। আমি আমি একটু ভিডিওটা ফাস্ট করে দিয়েছি বলে তোমাদের মনে হচ্ছে যে আমি বোধহয় খুব স্পিডে স্ক্রাবিং করছি, তা কিন্তু নয়। আমি কিন্তু খুব হালকাভাবেই স্ক্রাবিং করছি। দেখো হালকাভাবে একদম স্ক্রাবিং করবে, তার ফলে কী হবে, স্কিনটা ভেতর থেকে এক্সফোলিয়েট হচ্ছে, ব্লাড সার্কুলেশন বাড়ছে, স্কিনের যে ডেড স্কিনগুলো সরে যাচ্ছে, আর স্কিনের মধ্যে না একটা গ্লো আসবে। দেখবে হারিয়ে যাওয়া যে জৌলসটা সেটা কিন্তু আসবে। আর এটা যদি তোমরা সপ্তাহে দুদিন করে মানে সারা শীতকালটা করতে পারো না, দেখবে তোমাদের স্কিনটা সারা শীতকালেই একদম নরম কোমল থাকবে, কোনো রকম রুক্ষতা শুষ্কতা আসবে না। এবার এটা স্ক্রাবিং করা দু চার মিনিট স্ক্রাবিং করার পরে এটা আমি মুছে মুছছি। দেখো একটা টাওয়েল আমি ঈষদুষ্ণ গরম জল, একদম হালকা গরম জল, এটা কিন্তু এমন নয় যে স্টিম দেওয়ার মতন গরম জল কিন্তু নয়, একদম মাইল্ড গরম, একদম হালকা গরম জলে টাওয়েলটা চুবিয়ে আমি আস্তে করে দেখো এটা মুছে নিচ্ছি। তার ফলে কি হচ্ছে, ডেড স্কিন বা ব্ল্যাক হেডস হোয়াইট হেডসগুলোও কিন্তু তোমার খুব ভালোভাবে বেরিয়ে যাচ্ছে। তোমাদের মুখের মধ্যে যে পোরগুলো আছে সেগুলো ডিপ ক্লিন হয়ে গেছে। তোমরাই দেখো মানে একটা ফ্রেশনেস এসে যাবে সঙ্গে সঙ্গে। এটা স্কিনের জন্য ভীষণ ভালো হচ্ছে। আর এটা তোমার মানে অল স্কিন টাইপ, সমস্ত স্কিনের মানুষ করতে পারো, oily skin, dry skin, sensitive skin, এমনকি যারা যাদের খুব রুক্ষ শুষ্ক ত্বক তাদের জন্য কিন্তু ভীষণ উপকারী, ঠিক আছে। কারণ আমরা কি করি, অনেক কিছু মুখে ওপর থেকে লাগাতে থাকি, ক্রিম লাগাচ্ছি, ময়েশ্চারাইজার লাগাচ্ছি, যা পাচ্ছি লাগাচ্ছি, তার ফলে কি হচ্ছে আমাদের স্কিনের ওপরে একটা পরত লেয়ার পড়ে যাচ্ছে, আর সেগুলোর ওপর ময়লা জমে ধুলো ময়লা দিয়ে পোরগুলো বন্ধ হয়ে যায়, আর মানে নানান রকম সমস্যা তৈরি হয়। তাই এইভাবে ত্বক পরিষ্কার করে দেখবে স্কিনটা অনেকটা নরম মোলায়েম কোমল থাকবে।
এবারে দেখো আমি একটা সিরাম বানাবো বলে আমি সবার প্রথম নিলাম এক চামচ Glycerin, ঠিক আছে? Glycerin যে কোনো দোকানে তোমরা পেয়ে যাবে, যে Glycerin টা তোমার কাছে আছে সেটাই নেবে। তার সাথে দিলাম হাফ চামচ আলমন্ড অয়েল বা বাদাম রোঘন তেল, এটা কিন্তু অবশ্যই দিও, এটা কিন্তু স্কিনকে ফর্সা করতে ভীষণ ভালোভাবে কাজ করে। আর এই Glycerin আর বাদাম মানে এই আলমন্ড অয়েল একসাথে তোমার স্কিনের মধ্যে যে কী দুর্দান্ত এফেক্ট আনে সেটা একবার না ইউজ করলে বুঝতে পারবে না। তার সাথে দিলাম আমি একটা ভিটামিন ই ক্যাপসুল, ঠিক আছে? তার সাথে দিলাম এক চামচ অ্যালোভেরা জেল। প্রত্যেকটা জিনিস ভালোভাবে মিক্স করে নেবে। এখনও কিন্তু একটা জিনিস দেওয়া বাকি আছে। তো দেখো প্রথমে আমি কি করছি, খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, প্রতিটা জিনিসকে খুব ভালোভাবে মিক্স করে নেবে। আর হ্যাঁ, তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছো দিদি Glycerin কোথায় পাওয়া যায়। Glycerin কিন্তু তোমরা যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবে, বিভিন্ন কোম্পানির হয়। আমারটার দাম নিয়েছিল আশি টাকা মতন, বা চল্লিশ পঞ্চাশ টাকাতেও ছোটো প্যাকটা পাওয়া যায়। এবার লাস্ট যেটা করছি, দেখো আমি দিলাম এক চামচ গোলাপ জল। গোলাপ জল কি করবে, এইটা তো এটার যে একটা মানে হালকা পাতলা সিরাম টাইপস একটা বানা বানাচ্ছি আমি, যেটা তোমার স্কিনে খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হবে। সিরাম আর ক্রিমের তফাৎটা কিন্তু আমি তোমাদেরকে আগে অনেকবার বলেছি। ক্রিম কি করে, ক্রিম অনেক সময় স্কিনের ভেতর অবধি যায় না, কিন্তু সিরাম কি করে, তোমার স্কিনের ভেতরে গিয়ে ভেতর থেকে স্কিনটাকে তোমার রিপেয়ার করে, ঠিক আছে? তা এটাকে আমি সিরাম বানালাম, একটু হালকা পাতলা বানালাম, যেটা মেখে শুলে তোমার কষ্টও হবে না আর কোনো রকম তেল চুপচুপেও থাকবে না। আর এর মধ্যে আমি যেহেতু Glycerin ইউজ করেছি, Glycerin এর সব থেকে ভালো কি জিনিস জানো তো, Glycerin ও কিন্তু কোলাজিনকে রিবিল্ড করে। আর জানো তো এই Glycerin হচ্ছে সুপার ন্যাচারাল ময়েশ্চারাইজার, যেটা না স্কিনকে খুব ভালোভাবে হাইড্রেট রাখে, ভেতর থেকে রিপেয়ার করে, ময়েশ্চার বজায় রাখে, ফলে স্কিন টাইট থাকে, রিঙ্কেল ফ্রি থাকে। যদি তোমার স্কিনে ময়েশ্চার বজায় থাকে তাহলে দেখবে তোমার স্কিন আর ফাটবে না, আর যদি না ফাটে দেখবে তোমার স্কিন রিঙ্কেল আসবে না। এই যে শীতকাল আসছে, এই সময় দেখবে আমাদের স্কিনটা ভীষণ টানে, শুকনো শুকনো হয়ে যায়, কিন্তু এই Glycerin এর ব্যবহার না আমাদের স্কিনে এতটাই প্রোটেক্ট থাকবে যে কোনো ধরনের শীতকালীন সমস্যা কিন্তু তোমার স্কিনে হবে না। আর জানো তো Glycerin কিন্তু স্কিনকে উজ্জ্বল চকচকে করতেও মানে সাহায্য করে। দেখো প্রথমে আমি এটা ঠোঁটে লাগিয়ে নিচ্ছি, এইভাবে ঠোঁটে লাগাবে। তোমরা অনেকেই আমাকে বলো দিদি কী করে ঠোঁট ফাটবে না, ঠোঁট লাল থাকবে, গোলাপি থাকবে। এই ধরনের কেয়ারগুলো করে দেখো, সত্যি কিন্তু ভালো ফল পাবে। তারপরে দেখো আমি চোখের চারপাশে লাগাচ্ছি, আন্ডার আইতে লাগাবে। তারপরে আমি পুরো ফেসে লাগিয়ে হালকা মাসাজ দেবে, দু মিনিট একটু হালকাভাবে মাসাজ দিয়ে দেবে, ঠিক আছে? দেখবে তোমাদের স্কিনটা কতটা সুন্দর থাকবে। আমরা না অনেক কিছু, অনেক টাকা খরচ করি, অনেক পয়সা খরচ করে দামি দামি ক্রিম, দামি দামি সিরাম কিনে কিনে প্যাক লাগাই, কিন্তু জানো তো সেগুলোর গ্লো যখন লাগাই তখন থাকে, কিন্তু আস্তে আস্তে সেগুলো আবার নষ্ট হয়ে যায়। কিন্তু এই ঘরোয়া ট্রিটমেন্টগুলো না তোমার স্কিনে যে গ্লোটা আনবে সেটা কিন্তু পার্মানেন্টলি আনবে। আর এই সিরামটা কিন্তু শুধুমাত্র মুখে না, তোমরা হাতে লাগাবে, হাতে পায়ে সর্বত্র লাগাতে পারো। শীতকালে কিন্তু হাত পাও প্রচণ্ড পরিমাণে ফাটে, হাত পাতেও একটা মানে ডাল ভাব এসে যায়, তো হাতে পায়েও লাগিয়ে নেবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। Bye bye.